দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি, এটি হচ্ছে দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার তেতুঁলিয়া গ্রামের একটি মালটার বাগানে। এখানে মালটার বাগানটা দেখছি যে প্রচুর মালটা ধরেছে। গাছগুলি ছোট ছোট গাছ, কিন্তু মালটা ধরেছে অনেক, প্রচুর পরিমাণে মালটা ধরেছে এবং মালটার ফলনটাও খুবই সুন্দর দেখা যাচ্ছে। মালটা আজকে আমরা দেখলাম যে মালটা এখানে আজকে ভাঙা হচ্ছে। মালটা কেনার জন্য দিনাজপুর থেকে পার্টি এসেছে, তারা মালটা কিনবে পাইকারি মাটি। আমরা যেটা শুনলাম যে সে বিশ মণ মালটা কিনবে এখানে আজকে। আজকে প্রথম দিন মালটা ভাঙ্গা হচ্ছে।
আমি তিতুমীর হক, এটা ফুলবাড়ি থানা, দিনাজপুর জেলা, তেতুলিয়া গ্রাম। প্রথমত এটা হচ্ছে ভিয়েতনামি মালটা বাগান। এই মালটা বাগানটি আমি সর্বপ্রথম আমার এক বড় ভাই ফরহাদ, ওনার কাছ থেকে আমি আইডিয়াটা পেয়েছি। তো ওনার সঙ্গে কথাবার্তা বলে আমি চারাটা নিয়ে আসি বগুড়া থেকে প্রথমে। তো এখানে আমি সর্বপ্রথম সাড়ে চারশো গাছ লাগিয়েছিলাম, আর তার সঙ্গে কিছু মিশ্র ও আরও সাইট্রাস জাতীয় ফল আছে আছে সেটা চাইনিজ কমলা, দার্জিলিং কমলা। তো গতবার আমি কিছু ফল পেয়েছিলাম, এবার গতবারের তুলনায় মাশাআল্লাহ একটু বেশি হয়েছে। তো এইবার আমি আশা করতেছি প্রায় একশো মণ ফল হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। আর এবার ফলের যে দামটা গতবারের তুলনায় একটু বেশি পাচ্ছি। আর এই ফলটির চাহিদা ব্যাপক, কারণ এই ফলটি প্রচুর রসালো আর প্রচুর মিষ্টি। আমাদের যে বারিওয়ান মালটা রয়েছে তার থেকে এটার চাহিদা একটু বেশি, কারণ এটার রসও বেশি আর আকারে একটু সাইজও অনেক বড় হয়। আর এ পর্যন্ত আমার এখানে ইনভেস্ট প্রায় তিন বছরে প্রায় চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা হয়ে গেছে। আর এবছরে আমি সেটার উঠার উঠে আসার আমি
আশাবাদী।
আশারূপ করতেছি আর কি। আর এই বাগানটি আমি করেছি প্রায় দুই একর জমির পরিমাণ আর কি করা হয়েছে এখানে। যারা মালটা নিয়ে আর কি ভয়ে ভীতিতে রয়েছে যে আমাদের দেশে মালটা হয় না, তাদেরকে আমি বলতেছি তা আপনারা আসুন আমার এই বাগানে দেখুন কেমন হয় কি হয় না। তাদের মধ্যে অনেকেরই ভুল ধারণা রয়েছে যে আমাদের দেশে মালটা অনেক টক হয়, আমাদের দেশে মাটি মালটার জন্য নয়। তো এটা একদমই ভুল। আমাদের দেশের সরকারও আর কি অনেক চেষ্টা করেছে লেবু জাতীয় ফল বাগান সম্প্রসারণের জন্য। আমি উপজেলা থেকেও অনেক সাহায্য সহযোগিতা পেয়েছি, তাদের কাছে যাই, তারা আমাকে সহযোগিতা করে, সাহায্য সহযোগিতা করে সবসময়।
আমার নাম মোহাম্মদ আতিয়ার রহমান। এই মালটা বাগান তৈরি করছে আমার ভাগ্নে, আমি মামা হই। হ্যাঁ, এনার দেখাশোনা সব কিছু দায় দায়ভার সবগুলো আমার, আমি দেখাশোনা করি। হ্যাঁ, তো গত বছর থেকে এবার ইনশাল্লাহ অনেক বেশি হয়েছে। হ্যাঁ, আর মালটা খাতেও খুব সুস্বাদ, খুবই মিষ্টি।
আমার নাম মতিয়ার রহমান, আমি দিনাজপুর থেকে আইছি মালটা কেনার জন্য। হ্যাঁ, আমি একুশ মণ মালটা নেব, আমি গাড়ি নিয়ে আইছি।
আমি মালটা বাগানে আসছি দেখতে।
আম, মালটা বাগানে অনেক সুন্দর মালটা হয়েছে, দেখতে খুবই ভালো লাগতেছে। যার কারণে আমি আহ, খোঁজ পাইলাম, আমি ফুলবাড়ি থেকে আসছি দেখার জন্য, খুবই ভালো লাগতেছে।
আমি সাইদ, আমি হলো বাসা হলো ফুলবাড়িতেই। আমি দেখতে আসছি আর কি মালটা বাগান। কিন্তু হ্যাঁ, প্রচুর মালটা হয়েছে আর অনেক সুস্বাদু এবং বাম্পার ফলন হয়েছে আর কি।
আমি মোহাম্মদ আব্দুল জব্বার, মালটা বাগানের পরিচর্যা করি। পরিচর্যা এখন মালটা আসছে পাইকারি নেওয়ার জন্য।